আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর বিভাগ কুড়িগ্রাম জেলার মোগলবাসা ইউনিয়নের থেকে বলছিলাম। তা আমি জানি আপনারা আমার ছাদ বাগান সম্পর্কে জানতে চান এবং আমার ছাদ বাগানের সফলতার পিছনে কী কী কারণ তাও আপনারা জানতে বেশ কৌতূহলী। তা আসলে ছাদ বাগানে সবজি চাষের গোপনীয় সফলতা পিছনে অনেক কিছু রয়েছে, সেটা আসলে আমরা সবাই জানি, কিন্তু আসলে সেই কাজগুলো করি না। আমি মনে করি আমার ছাদ বাগানের সফলতার পিছনে প্রধান কারণ হলো শখ বা আকাঙ্ক্ষা। আপনারা যদি আকাঙ্ক্ষা থাকে বা শখ থাকে, তাহলে আপনি কোনো শুধু ছাদ বাগানে না, যে কোনো কাজ আপনার সফলতার সহিত করতে পারবেন। তা আমার দীর্ঘদিনের শখ ছিল, আমি বিভিন্ন ইউটিউব ভিডিওতে দেখেছি ছাদ বাগান, শায়েখ সিরাজের প্রোগ্রাম দেখেছি, বিভিন্ন ছাদ বাগান ঘুরে ঘুরে দেখান। তা সেখানে থেকে আমার একটা ভিতরে কৌতূহল হয়েছে, আমার জীবনে যদি বিল্ডিং করতে পারি, ছাদ ছাদ দিতে পারি, তা আমি সেখানে একটা ছাদ বাগান করব। আল্লাহ আমার কথা শুনেছেন এবং আমার রহমত করেছে, আমি ছাদ দিয়েছি। তা আপনারা দোয়া রাখবেন আমি ভালো পথে থাকি যেন। আজকে দুনিয়ায়, পরিবর্তিত দুনিয়ায় মানুষ বিভিন্ন নেশা, ক্যাসিনো এইগুলোতে আসক্ত। তা আমি প্রকৃতির প্রতি আসক্ত। আমি এবং আমার পরিবারকে, পরিবার যেন প্রকৃতির দিকে থাকে, এইটাই আমার চাওয়া পাওয়া। তা আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। আসলে সফলতার যে ধারাগুলো এগুলোই বলতে চাচ্ছি। একটা হলো, প্রথম শর্তই হলো শখ বা আকাঙ্ক্ষা, তারপর সঠিক পরিকল্পনা এবং পরিশ্রম। পরিশ্রম, পরিকল্পনা এবং আকাঙ্ক্ষা থেকে মানুষ যে কোনো কিছুই অর্জন করতে পারি। আসলে আমার ছাদ বাগানে একটা স্লোগান রয়েছে, তা আপনার কাছে শেয়ার করব। সেটা হলো, যদি করেন সবজি চাষ, সুখে থাকবেন বারো মাস। এটাই ধারা আমার। আর কথা বলতে চাচ্ছি না। আসেন আপনারা, আপনাদেরকে ছাদ বাগান ঘুরে ঘুরে দেখাবো। ছাদে চলে যাব। দেখুন, এখানে কিছু ঢেঁড়সের গাছ গাচ্ছি। এই বালতির মধ্যে মাটি বাড়াইছি, সার দিছি, তারপরে এক বিচি গাচ্ছি। এই তিন দিন হলো গাড়ার। রোদের মধ্যে দেখেন কত তরতাজা হয়ে উঠতেছি এবং এক সপ্তাহের মধ্যে গাছ অনেক বড় হয়ে যাবে আশা করতেছি। তারপর এখানে কিছু মরিচের গাছ গাচ্ছি, মরিচ অনেক ছিঁড়ছি, তারপর আবার হচ্ছে।
দেখেন। তারপরে এখানে জবা ফুল লাগাইছি। জবা ফুল অনেক ছিল, তা এখন কম আছে, তারপরেও দুই তিনটে আছে। এখানে মরিচ আছে, পাশাপাশি ডালিমের গাছ আছে, মরিচের গাছ তো এখানেও আছে। তারপর পেঁপে লাগাইছি, পেঁপে ধরা শুরু হয়েছে, হাইব্রিড পেঁপে গাছ। তারপর এখানে ফঞ্চে মরিচ আছে, কচুর গাছ লাগাইছি। তারপরে এখানে সজনা গাছ লাগাইছি, উপরে একটু সজনা দেখান। এইবারে প্রথম দশটা সজনা ধরছে, সজনা গাছ, সজনাগুলো মোটা হইতেছে। আশা করতেছি আট দশ দিনের মধ্যে সজনা খাইতে পারবো। তারপরে এখানে কদোয়া লাগাইছি, কদোয়াগুলো হচ্ছে। তারপরে এখানে আমার পানির ট্যাঙ্কি, এই ট্যাঙ্কি থেকে পানি আমি ছাদ বাগানে দেই। তারপরে কিছু ঔষধি গাছ লাগাইছি, পাথরকুচি। মানুষের যখন প্রস্রাবের জ্বালা পড়া হয় বা কিডনিতে পাথর হয়, এই পাতাগুলো নিয়মিত যদি খাইতে পারি তাহলে সে অসুখগুলো সেরে যাবে। তারপর এখানে কিছু বাক্স কচুর গাছ দিচ্ছি। তা বাক্স কচু হলো লতির মধ্যে সেরা লতিরাজ। কিছু লতি আসছে, আমরা খেয়েছি এবং আরো লতি আছে এখানে। এই যে যেমন বিভিন্ন লতি আছে, খাইতেছি। আসলে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য এগুলো। ওই পর্যন্ত বাক্স কচুর গাছ। তারপর কিনা লাগিয়েছি আগাড়ি, আগামী শীত আসার আগেই গাছ উপরে উঠবে, এখানে উঠছে কিছু। তারপর পানি কুমড়া লাগাইছি জাংলিতে, জাংলিতে উঠছে। তারপর কদোয়া দিতেছে এখানে। তারপর মিষ্টি কুমড়া আমি এখানেই দিছি, ছাদেই দিছি। দেখুন মিষ্টি কুমড়ার গাছগুলো কত সুন্দর হয়েছে। এখানে আমি আগাগুলো কিছুদিন পর পর কেটে দেই, থার্ড জেনারেশন বের করি, third generation, second generation, third generation এভাবে বাইর করি। আশা করি খুব শীঘ্রই ফলাফল আসবে, কুমড়া ধরবে। তারপর এদিকে কিছু সিমের গাছ লাগিয়েছি, অগ্রিম লাগাইছি যাতে সামনে সিমে পাই। তারপর এখানে মরিচের গাছ লাগাইছি এদিকে, পাশাপাশি গোলাপ ফুলও আছে। তারপর কচুর গাছ আছে। তারপর ঢেঁড়স লাগাইছি, ঢেঁড়স আগে লাগাইছি, পরে আগে যেগুলো দেখাইছি এগুলো ছোট, এগুলো বড়। আগে লাগাইছি, ঢেঁড়স হচ্ছে, খাচ্ছি নিয়মিত। তারপর এখানে দেখো বড় হয়েছে গাছ, এই যে এখানে ঢেঁড়সের গাছ। তারপর হলুদের গাছ লাগাইছি। আমি গতবার চার পাঁচটা হলুদের ইয়ে লাগাইছি, তাতে অনেকগুলো হলুদ হয়েছে। সেই হলুদগুলো এখন আমি পুরা ছাদে ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে একটা সুন্দর করে চিকন জাংলি দিছি।
সেই জাংলির মধ্যে আমি হাত ফুটি তুলে দিছি। তারপরে এখানে দেখেন আমি শাকের জন্য ছোট ছোট গুল্ম জাতীয় শাকের জন্য ট্রে তৈরি করছি, এক দুই তিনটে ট্রে। এটা লাগাইছি আমি, একটা লাগাইছি ধনিয়া, আর একটা হলো কলমি শাক, আর একটা হলো এটা শাকের নাম কি যেন খেয়াল নেই এই মুহূর্তে, লাগাইছি পালং শাক।
পালং শাক।
তা দেখুন এখানে আমি প্রত্যেক নালা তৈরি করছি, সেখানে শাকপুতির গাছ, ওখানে কিছু, এখানে কিছু, তারপরে এখানে, তারপর করলে গাছ লাগিয়েছি, করলে খাসি আরো হইতেছে, এখানেও ঢেঁড়স। তারপরে আমি একটা এই একটা কাঠ লেবু লাগাইছি, এখানে এখনো ফল আসেনি অবশ্য। আর একটা লেবু লাগাইছি, এখানে ফল এসছে, লেবু ধরছে, এই যে আরো আছে, এই যে যাই হোক অনেক আছে মোটামুটি। আমার নিয়মিত একটা জিনিস খাচ্ছি আর কি, ফল পাচ্ছি। তারপরে এই কলমু শাকগুলো পাঁচ সাত দিন হলো লাগবার হইতেছে, আগামী পাঁচ সাত দিনের মধ্যে খাইতে পারবো। তারপর এখানেও আছে শাকপুতির গাছ, ওখানেও আছে। তারপর এই মাটিগুলো আমি শুকনা দিচ্ছি রোদের মধ্যে, যাতে জীবাণু বেড়ে যায়, পোকামাকড় এবং রস মুক্ত হয়। তারপরে চল্লিশ পঞ্চাশটা বোতলের মধ্যে ভরাবো। এখানে বেগুন, এখন বেগুনের সিজন আসতেছে, বেগুনের পুলি লাগাবো। তাই বেগুন পুলি লাগার জন্য এই যে আমার বোতলগুলো এগুলো খালি করছি, এগুলো ওই মাটিগুলো ভরে বেগুন লাগাবো। তারপর কিছু তুলসী ভেষজ গাছ আছে, তুলসী গাছ, মরিচের গাছ আমার সবখানে আছে, মরিচ আমার জনপ্রিয় তো। তারপর কিছু মরিচ এখানে লাগাইছি। আর একটা হলো আমি আর একটা শখ আছে আমার, আঙ্গুরের গাছ। আমি বাজার থেকে কিনে আনছি ভালো জাতের আঙ্গুর, যে আঙ্গুর ছড়াইছি, আশা আশা করি আর কিছুদিনের মধ্যেই আঙ্গুরের ফুল আসবে, ফুল ধরবে। তারপরে আমি আঙ্গুর বাজার থেকে কিনে খাচ্ছি, তার বিচি এটা আমার কেনা, আর আঙ্গুরের বিচি থেকে এই গাছটা উৎপাদন করছি। এটা আমার কৌতূহল হলো, আমি বিচি থেকে তৈরি করতে পারতেছি না, এখন আল্লাহ জানে কি হবে শেষ পর্যন্ত, আশা করি ভালো হবে আর কি। তা আমি শাকের মধ্যে পানি দিই, এভাবেই পানি দিই, ছোট ছোট গাছ যেহেতু, আর পাইপ দিয়ে পানি দিলে শাকগুলো আঘাত পাবে বা মাটি বিছুনা যায়, আমি এভাবেই পানি দিই, তাহলে বৃষ্টির পানির মতো হয়, তাহলে আমার এটা তখন আর সমস্যা হয় না।
আসলে ছাদ বাগানের বর্ণনা করতে গেলে তিন দিনেও এই গল্প শেষ করা যাবে না, তাই স্বল্প পরিসরে যতটুকু আপনাদের একটু জানাতে পারলাম আর আপনাদের একটু উপকৃত করলে আমি নিজেকে খুবই ধন্য মনে করব। আসুন আমরা দুনিয়ার আজে বাজে সময় নষ্ট না করে ছাদ বাগান করি, সবজি চাষ করি, আল্লাহর ইবাদত করি, এটাই আমাদের হবে সফলতা এবং কামনা। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।